হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন বারবার করে আল্লাহ পাকের নাম উচ্চারণ করে, উমাইয়া হযরত বিলালকে শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য হাত আর পায়ের মধ্যে পাথর চাপা দিয়া রাখে, বুকের কাপড়গুলো সরাইয়া ঘোড়া তাড়ানোর চাবুক দিয়ে বুকের উপরে এক একটা জোরে জোরে বাড়িগুলো মারে। এক একটা বাড়ির কারণে বুকের চামড়াগুলো ফেটে যায়, চামড়া ফেটে যায়, রক্ত টপ টপ করে বের হয়। এরপরে হযরত বিলাল কালিমা ছাড়তে রাজি না। কেন মুসলমান জানো? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারা কাকে বেশি ভালোবাসে? হযরত বিলালের চামড়াগুলো ফেটে রক্ত টপ টপ করে পড়তে আরম্ভ করেছে। হযরত বিলাল চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আর ডেকে বলে, উমাইয়া, মেরে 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 আমারে জমিন থেকে বিদায় করে দিতে পারো, আমার নবীর উপর ঈমান এনেছি, জীবন চলে গেলেও ঈমান ছাড়তে রাজি না। ঠিক কিনা কও না? শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়া হয়, শাস্তির মাত্রা এত বাড়িয়ে দেওয়া হয়, অবস্থা বড় খারাপ। উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে নিয়ে চলে গেছে। উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে হযরত বিলালকে শোয়া দেওয়া হয়, হাত আর পায়ের মধ্যে পাথর চাপা দেওয়া হয়, বুকের মধ্যে হযরত বিলালের পাথর চাপা দেওয়া হয়। অন্য একমাত্র হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়েছেন। হযরত বিলালের জবান দিয়া এত শাস্তির ফাঁকে ফাঁকেও জবান থেকে বের হয় আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমার যত নির্যাতন করো, এক আল্লাহর উপর থেকে আমি আমার ঈমান ছাড়তে রাজি না। যতই নিপীড়ন করো, এক আল্লাহর উপর থেকে ঈমান ছাড়তে রাজি না। হযরত বিলালের শাস্তির মাত্রা আরো বাড়ায় দেওয়া হয়। পাহাড় থেকে বেছে বেছে ছোট ছোট পাথরগুলো আইনা এগুলোকে আগুনের মধ্যে জ্বালাইয়া আগুনের কয়লা, জ্বলন্ত কয়লা আংটা বানায় ফেলা হয়। এই কয়লাগুলোকে জমিনের মধ্যে বিছাইয়া হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে কয়লার উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর দিয়ে চাপা দেওয়া হয়। হযরত বিলালের জবান দিয়ে তারপরেও শুধু আওয়াজ বের হয় আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ওরে দুনিয়ার মুসলমান, হযরত বিলাল তো চাইলে তখনও কালিমা ছেড়ে দিতে পারতেন, কিন্তু না না, আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত কলিজায় এত বেশি, জীবন ছেড়ে দিতেও রাজি, ঈমান ছাড়তে রাজি না।
ঠিক কিনা আজ করে কাও না। নবী का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया, जो हिजर तैबा में याद बन कर ख्याल आया कमाल आया। মাশাআল্লাহ, হুজুর চলে আসছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। আসেন স্টেজে হুজুরকে নিয়ে আসেন। মাশাআল্লাহ। শোনেন, কারণ এই মানুষটাকে আল্লাহ তাআলা কোরআনের কারণে এমন এক দামি মানুষ বানিয়েছেন, গোটা বাংলাদেশ না গোটা বিশ্বের মানুষ এই লোকটার জন্য পাগল, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কুয়াকাটা হুজুরের হায়াতে বরকত দিক, আমিন কন, চিল্লায় জোরে বলেন। কুয়াকাটা হুজুরের আমলে বরকত দান করুন, কণ্ঠের মধ্যে মাধুরতা দান করুন। গোটা বাংলাদেশ না গোটা বিশ্বের মানুষের কাছে আল্লাহ তাআলা তার জনপ্রিয়তা আরো বাড়িয়ে দিক, চিল্লায় কোন আমিন। হ্যাঁ, হুজুর আসতেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নিয়ে আসেন হুজুরকে, স্টেজের দিকে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, বৃষ্টির কারণে অবস্থা এমনি খুব খারাপ। আমিও চাইতেছিলাম যে হুজুর যত আগে আসুক আমি তত আগে মাইক ছাড়বো, কারণ কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। বৃষ্টি শুরু হওয়ার আগেই যদি আমরা হযরতের বয়ান শুনতে পারি তাইলে এটা এ মাহফিলের কামিয়াবের একটা ওসিলা হবে। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस से बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয় वो हाशमी वो हाशमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे व रफ़अना लक ज़िक्रका। আরে কোরআনুল করিম আমার আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই, ডেকেছেন তো আলাদা, তাহা নাম দিয়ে ডেকেছেন, আলাদা উপাধি ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। আল্লাহু আকবার, চিল্লায় জোরে কোন।
এই জন্য বলি যুবক, নেতাই চিনো নাই, নেতাই চিনো নাই। নেতা বানাইছে এমন একটারে, নেতার মুখেও দাড়ি নেই, তোমার মুখেও দাড়ি নেই, নেতারও সুন্নতি পোশাক নাই, তোমারও সুন্নতি পোশাক নাই, নেতার মাথায়ও টুপি নেই, তোমার মাথায়ও টুপি নেই, নেতাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, নেতা সুদ খায়, তুমিও সুদ খাও, নেতা ঘুষ খায়, তুমিও ঘুষ খাও, নেতা আরাম রাস্তায় চলে, তুমিও আরাম রাস্তায় চলো, নেতা জিনাখোর, তুমিও জিনাখোর, নেতা দেশদ্রোহী, তুমিও দেশদ্রোহী, নেতা ইসলাম বিদ্বেষী, তুমিও ইসলাম বিদ্বেষী, তোমার নেতাও জাহান্নামী, তুমিও জাহান্নামী। তুমি যদি আমার নবীকে নেতা বানাইতা, তুমি যদি আমার নবীকে আইডল বানাইতা, তুমি যদি আমার নবীকে আইকন বানাইতা, তাইলে আমার নবীর মাথায় টুপি ছিল। এ মুসলমান, তোমার মাথায় টুপি থাকতো, আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার পোশাকটাও সুন্নতি হতো। আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আমার নবী সুদ খান নাই, তুমি সুদ খেতে না। আমার নবী ঘুষ খান নাই, তুমি ঘুষ খেতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে না। আ মুসলমান, হাত তুলে চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্যে বলি নেতা টেতা সব বাদ দিয়া আমার নবীকে নেতা বানাও। দুনিয়ার সব নেতা বাদ দিয়া নেতা বানাইলে কারে বানাবো? কথাই কয় না এরা। কারে বানাবো? তোমার নেতা আমার নেতা। এই স্লোগানটা জানেননি আপনারা? বলেন, তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তফা। পারবেন নবীর জন্য একটা স্লোগান দিতে? আমরা সবাই রসুল সেনা। নারায়ণগঞ্জের মানুষ এই স্লোগান জানে? মাশাআল্লাহ। কাশি দেন, গলা ক্লিয়ার করেন। আর কাশিও দিতে জানে না, ভালো করে কাশি দেন মিয়া। এবার দুই হাত টান টান করে উঁচা করেন, ভালো করে উঁচা করেন। ডানে আর বামে তাকায় দেখেন হাতকে তুলে নেই, ধরে মহাব্বত করে হাতটা তুলে দেন। হ্যাঁ, ভালো করে মহাব্বত করে হাতটা তুলে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে সোরে ঝাঁকি দেন। মাশাআল্লাহ। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। মুসলমান রেডি? আওয়াজই তো পাই না। রেডি? হ্যাঁ মুসলমান রেডি তো? গলা কাশি দিছিলেন? কাশি দেন তো ভালো করে একটা কাশি দিয়ে। মাশাআল্লাহ। এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। মুসলমান রেডি? নারে তাকবীর। না, পোষাইল না, আওয়াজ পোষাইল না, আরো জোরে লাগবে। নারে তাকবীর। দুই হাত ভালো করে উঁচা করে, আইল স্বামী চলবে না, ওই যে হাত তুলে নাই, তাকায় তাকায় দেখতেছে। হ্যাঁ, দুই হাত ভালো করে। নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘুষ যেখানে। নাই তো? ভালো করে নাই তো? আপনাদের এলাকায় সুদখোর আছে? আসতে কয় কেন আছে? ঘুষখোর, মদখোর, ক্যাসিনোখোর সবই তো আছে, সব আছে। কি কথা কয় না? আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কে মোরা চাই রে ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে। আর শুধু বাজার গরম না, পুরো পরিবেশটাই গরম, পুরো বাংলাদেশ গরম। কথা কন না কেন? গরম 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 তো জনগণ গরম, সরকার গরম, পুলিশ গরম, আর্মি গরম, এখন কয় দেশের আবহাওয়াও গরম। এমন গরম এসির ছাড়া টিকাই যায় না। এখন এ দেশের যুবকগুলো ফেসবুকে পোস্ট দেয়, আল্লাহ সৌদি আরবের গরম দিছ, সৌদি আরবের মতো চার বউ দিও, কবল পোড়া তুই রাখতে পারবি? সৌদি আরবের মানুষের মতো তোর জীবন, শুধু জীবনটারে ওই লতা পাতা খায়া ধ্বংস করে ফেলাইছস। মা আসতে কয় কেন এরা? আমি একটু ওয়াজ করে করি, আপনারা রাগ হইয়েন না, আবার মুরব্বী যারা আছে। আমি জনগণের প্রতিনিধিত্ব, জনগণের সাইজ করতে আমার ভালো লাগে খুব। ওয়াজ করবে কুয়াকাটা হুজুর। এদেশের পোলাবান এই যে হাতে ডইলা খায়, নাম কওয়ার দরকার নাই আমার। আমি একটারে ধরায় দিছি আমার এলাকার থেকে, কিছুদিন পরে ছুটে আসছে, এসে বাজারে ঘুরে আর কয় খাই একটু লতা পাতা, এইটা নিয়ে হুজুরের এত মাথা ব্যথা, লতা পাতা খায় বলে। কি না এদেশের যুবকদের অবস্থা, দেশের অবস্থা গরম, এত গরম কেন? হিসাব করে দেখো, এত গরমের মূল কারণ তোমার আমার গুনাহ। আসতে কইল কেডা কেডা দেখেন তো, এই গরমের মূল কারণ আমাদের গুনাহ। বান্দা যত বেশি গুনাহ করে আল্লাহ তত বেশি আযাব দেয়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, প্রচন্ড গরম, প্রচন্ড শীত, করোনা, ব্ল্যাক ফাঙ্গাস, সব বান্দার গুনাহের কারণে। গুনাহ কমিয়ে দাও, গরম কমে যাবে।
এই জন্য আমি মাঝে মাঝে বলি, হিড অফিসার নিয়োগ দেওয়া হয় আমাদের দেশে, আলহামদুলিল্লাহ এটা খারাপ না, ভালো দিক, এটা ভালো দিক। কিন্তু হিড অফিসার নিয়োগ দেওয়ার আগে হাজার বার চেষ্টা করা দরকার এদেশের ওলামায়ে কেরামদের নেতৃত্বে এ বাংলার যুবকদেরকে নিয়ম, যুবকদেরকে চরিত্রবান বানানো দরকার, যুবকদেরকে কোরআন ওয়ালা বানানো দরকার, যুবকদেরকে দিনদার বানানো দরকার। যুবকরা আলেমদের কাছে গিয়া গুনাহ কমা ফেললে অটোমেটিক গরম কমে যাবে, ঠিক না? এখন তো বৃষ্টির নামাজের দোয়া করলেও বৃষ্টি হয় না, হবে কি কইরা, হবে কি করে? পেছনে যারা দাঁড়ানো সব হারাম করবে। রাগ করেন না, রাগ করেন না। আবার যেই হুজুরে দোয়া করে হুজুরও তো হারাম খায়, আর আপনারা খাইতে খাইতে হুজুর করেও হারাম খাওয়ানো শুরু করছেন। আগের যুগে বৃষ্টির দোয়া হতে দেরি হতো, বৃষ্টি হতে দেরি হতো না, ছাতি নিয়ে যাওয়া লাগতো। আর এখন যারা যায় এরা ছাতি ছাড়া যায়, কারণ চিন্তা করে বৃষ্টি হবে না, খালি গেলে দোয়া করে লাভ নাই, কথা কয় না। আবার এই দিক থেকে দোয়া করে বৃষ্টির, ওই দিক থেকে দোয়া করে বৃষ্টি না হওয়ার। মোমেন শাহী গেলাম গতকালকে, আমারও প্রোগ্রাম ছিল, আমার পরে কুয়াকাটা হুজুরেরও প্রোগ্রাম ছিল। তো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এখন মাহফিল কমিটি কয় আজকে বৃষ্টি দেওয়া লাগলো। সারা বাংলাদেশের মানুষ বৃষ্টির জন্য দোয়া করে, আর মাহফিল কমিটির মন খারাপ, কারণ আল্লাহ কার মন রক্ষা করবে? হ্যাঁ, মাঝখানে বৃষ্টি একটু থামলো, আমি পনেরো বিশ মিনিট কথা বললাম, এরপরে কুয়াকাটা হুজুর উঠছে, উঠছে তো বৃষ্টি শুরু, বা এই শুরু করা লাগলো এখনই। আপনি আল্লাহ তাআলার ফয়সালা মানতে পারতেছেন না। বৃষ্টি বেশি হইলে কয় আল্লাহর এত বৃষ্টি দেওয়া লাগে, বৃষ্টি কম হইলে কয় আল্লাহ বৃষ্টি দিতে পারে না, রোদ বেশি হইলে কয় এত রোদ দেওয়া লাগে, মেঘ হইলে কয় সারা জীবন মেঘের নিচেই থাকবো। তো সব কাজেই তো আল্লাহর উপরেও মানুষ প্রশ্ন তোলে, তো বান্দার কাজে প্রশ্ন তুলবে না কেন, ঠিক কি না? মুসলমান, যে কথা বলছিলাম, তাইলে মোহাব্বত এটা কঠিন বিষয়। মোহাব্বত করব তো আল্লাহ এবং রসুলকে জীবনে সব থেকে বেশি মোহাব্বত করব, ঠিক কিনা? এই জন্যই তো হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে উমাইয়া শুধু ঈমান আনার অপরাধে মেরেছে। অপরাধ কি? ঈমান অপরাধ, আর কিছু না। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
রব্বে করিম বলেন, ইমানদারের আর কোনো অন্যায় নয়, ইমানদারের একটাই মাত্র অন্যায়, তারা একমাত্র রবকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে। হযরত বিলাল নিজেই ছিলেন গোলাম, বাবাও ছিলেন গোলাম, দাদাও ছিলেন গোলাম। এক তো কালো মানুষ, কিন্তু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পাইয়া হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। উমাইয়া কেমন করে যেন টের পায়, ডেকে বলে, বিলাল, ইমান ছাড়ে ছেড়ে দিবে কিনা বলো, ইমান যদি না ছাড়ো শাস্তির মাত্রা বাড়িয়ে দেওয়া হবে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে ঘরের চৌকাঠের সাথে হাত পা বেঁধে বুকের থেকে কাপড়গুলো সরাইয়া একটা একটা করে চাবুক দিয়ে বাড়িয়ে দেওয়া হতো, চাবুক দিয়ে একটা একটা করে বাড়িয়ে দেওয়া হয়। হযরত বিলালের চামড়াগুলো ফেটে রক্ত টপ টপ করে পড়তে আরম্ভ করেছে। হযরত বিলাল চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আর ডেকে বলে, উমাইয়া, মেরে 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 আমারে জমিন থেকে বিদায় করে দিতে পারো, আমার নবীর উপর ঈমান এনেছি, জীবন চলে গেলেও ঈমান ছাড়তে রাজি না। ঠিক কিনা কও না? শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়া হয়, শাস্তির মাত্রা এত বাড়িয়ে দেওয়া হয়, অবস্থা বড় খারাপ। উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে নিয়ে চলে গেছে। উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে হযরত বিলালকে শোয়া দেওয়া হয়, হাত আর পায়ের মধ্যে পাথর চাপা দেওয়া হয়, বুকের মধ্যে হযরত বিলালের পাথর চাপা দেওয়া হয়। অন্য একমাত্র হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়েছেন। হযরত বিলালের জবান দিয়া এত শাস্তির ফাঁকে ফাঁকেও জবান থেকে বের হয় আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমার যত নির্যাতন করো, এক আল্লাহর উপর থেকে আমি আমার ঈমান ছাড়তে রাজি না। যতই নিপীড়ন করো, এক আল্লাহর উপর থেকে ঈমান ছাড়তে রাজি না। হযরত বিলালের শাস্তির মাত্রা আরো বাড়ায় দেওয়া হয়। পাহাড় থেকে বেছে বেছে ছোট ছোট পাথরগুলো আইনা এগুলোকে আগুনের মধ্যে জ্বালাইয়া আগুনের কয়লা, জ্বলন্ত কয়লা আংটা বানায় ফেলা হয়। এই কয়লাগুলোকে জমিনের মধ্যে বিছাইয়া হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে কয়লার উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর দিয়ে চাপা দেওয়া হয়। হযরত বিলালের জবান দিয়ে তারপরেও শুধু আওয়াজ বের হয়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ওরে দুনিয়ার মুসলমান, হযরত বিলাল তো চাইলে তখনও কালিমা ছেড়ে দিতে পারতেন, কিন্তু না না, আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত কলিজায় এত বেশি, জীবন ছেড়ে দিতেও রাজি, ঈমান ছাড়তে রাজি না।
ঠিক কিনা আজ করে কাও না। নবী का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया, जो हिजर तैबा में याद बन कर ख़याल आया कमाल आया। কষ্ট হয়? আরে বৃষ্টি আসে না, খালি দমকাইতেছে, এতেই এত ভয় আপনার করে। ডাইনে তাকায়, বামের তাকায়, উপরে তাকায়, নিচে। তো যুদ্ধের ময়দানের গুলি শুরু হইলে করবেন কি মিয়া? টেনশন নাই তো, বিশাল মসজিদ পাশে আসছে। যদি বৃষ্টি ওই পরিমাণ নামে যে মাঠে বসাই যায় না, তো আমি তো আপনার করে সহ ভিতরে ঢুকবো, টেনশন করেন কেন? কথা কয় না। তো এত ডানে বামে তাকানোর কি আছে, সোজা দিকে তাকান। এই দৌড়াদৌড়ি লাগাই দিচ্ছে। এই এত বৃষ্টি দেখে অবস্থা খারাপ। হোক না বৃষ্টি, আল্লাহ বৃষ্টি দিচ্ছেন, আল্লাহর রহমত। কথা কয় না। মাহফিল কমিটির মন বেজার হয়ে যায় বৃষ্টি হইলে। কেন? আমার কাজ আমি করছি, বান্দার কাজ বান্দা করছে, আল্লাহর কাজ আল্লাহ করতেছেন, ঠিক না? আমাদের কাজ ছিল মাহফিলের আয়োজন করা, ঠিক কি না? এখন আল্লাহ ভালো জানেন বান্দার জন্য মাহফিল ভালো না বৃষ্টি ভালো। আল্লাহর ফয়সালা আল্লাহ করবে। আল্লাহ যদি চান আমাকে ভিজাইতে ভিজবো না, এখন ঠিকের বাবার জোরে হইল না। আয় কথা কন না কেন? ঠিক আছে তো ইনশাআল্লাহ? হাত তুলেন দেখি কারা তৈয়ার আছে। বৃষ্টি দেখে পাগল হয়ে গেছেন আমি, ফোঁটা পড়া শুরু হয় নাই, মাত্র স্বামী আনাও ভিজে নাই, এখনই পাগল হয়ে গেলেন কা? তা আপনাদের নিয়ে ওলামায়ে কেরাম কি স্বপ্ন দেখতেছে? আপনাদেরকে নিয়ে তো ওলামায়ে কেরাম স্বপ্ন দেখে। আসতে কয় তো, আর আসতে কয় তো, জোরে বলেন ঠিক কিনা? কি স্বপ্ন দেখে ওলামায়ে কেরাম? এই জাতিকে প্রস্তুত করতে চায়। ওলামায়ে কেরাম চায় এমন একটা জাতি তৈয়ার হবে যেই জাতি চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকবে। ওলামায়ে কেরাম যখন ডাক দিবেন ইসলাম রক্ষার জন্যে, দেশ রক্ষার জন্যে, কোরআন রক্ষার জন্যে, মসজিদ রক্ষার জন্যে, মাদ্রাসা রক্ষার জন্যে, দেশ রক্ষার জন্যে, দ্বীন ঈমান হেফাজতের জন্যে, ওলামায়ে কেরামদের নেতৃত্বে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিতে প্রস্তুত থাকবে। এই জাতির জীবন দেওয়ার দরকার হলে জীবন দিতেও তৈয়ার থাকবে। হাত উঁচা করে, হাত উঁচা করে চিল্লা কাও, ঠিক কিনা? না, তাকবীরও শিখাইতে পারলাম না আপনাদের। নারায়ণগঞ্জের মানুষের ইতিহাস পাল্টায় দিতে হইব। নারায়ণগঞ্জ সকল আন্দোলনের মূল। এখন দেখি নারায়ণগঞ্জের ইতিহাস পাল্টায় পালাইতে হবে। নারায়ণগঞ্জ থেকে তাকবীরের আওয়াজ এত আসতে মানায় না, ভালো তাকবীর দিতে পারে না এমন একটা যুবক দেখে দাঁড়ায় তাকবীর দাও তুমি। ও এই এই তাকবীরটাকে কোনো দলীয় স্লোগান? এটা কোনো দলীয় স্লোগান? এটা কোনো ব্যক্তির স্লোগান? কোনো রাজনৈতিক স্লোগান? এটা আমার নবীর স্লোগান, আল্লাহর স্লোগান, ইসলামের স্লোগান, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের জবানে থাকবে। আল্লাহু আকবারের ধ্বনি আজানেও আছে, আজানেও আছে, কথা কয় না কেন? আল্লাহু আকবারের ধ্বনি ইকামাতেও আছে, আল্লাহু আকবারের ধ্বনি নামাজের শুরুতেও আছে, নামাজের মাঝখানেও আছে। রুকুতে যাবেন এখানেও আল্লাহু আকবারের আওয়াজ আছে, আবার সাজদায় যাবেন এখানেও আল্লাহু আকবারের আওয়াজ আছে, সাজদার থেকে দাঁড়াবেন এখানেও আল্লাহু আকবারের আওয়াজ আছে। তো আল্লাহু আকবার যতদিন জমিনে সূর্য থাকবে আল্লাহু আকবারের আওয়াজও থাকবে। চিল্লা কাও ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশে দেশান্তরে জ্বালতে হবে, ঠিক কিনা কানা? তাকবীরের ধ্বনি ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এর সাথে কারো শত্রুতা নাই তো? আল্লাহর নামের সাথে কারো শত্রুতা নাই তো? এই নারায়ণগঞ্জের মুসলমান, আল্লাহর নামের সাথে কারো শত্রুতা নাই তো? চিল্লা আওয়াজ দেন আল্লাহু আকবার। এখনো অনেকে মুখ বন্ধ করে বয়ে রইছে, আমি খেয়াল করতেছি এতগুলো মানুষ আওয়াজ দিলে কেমন আওয়াজ হয়, আমার কানের একটা আন্দাজ আছে না, আমি আওয়াজ অনুযায়ী আন্দাজ অনুযায়ী আওয়াজ পাই না। আরেকবার চান্স দিলাম, আওয়াজ দেন আল্লাহু আকবার। একটু বাড়ছে, তবে এখনো হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, আরো লাগবে। আল্লাহু আকবার। ও পিছনে যারা এমনি করে হাত বাইন্ধা মিয়া সাহেবের মতো খাড়ায় রয়েছে, হেরা দেয় না আওয়াজ, আমি খেয়াল করছি। এবার সবাই মিলে, আর যাইতে কই নাই, যাইতে কই নাই, আওয়াজ দিতে কইছি, সবাই মিলে জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया, जो हिजरे तैबा में याद बन कर ख़याल आया कमाल आया। আওয়াজ করে কন আল্লাহু আকবার।
गुरूर हुरो का तुर डाला लगा के माथे पैतिल खुदा ने, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। হযরত বিলালের শুধু অন্যায়, আল্লাহর উপরে ঈমান এনেছেন, আল্লাহকে রব বলে মেনেছেন, আমার নবীকে নবী বলে মেনেছেন। উমাইয়া ডেকে বলে, বিলাল কালিমা ছাড়বে কিনা বলো, কালিমা ছাড়বে কিনা বলো। হযরত বিলালের জবান থেকে কালিমা ছাড়েন না, শাস্তির মাত্রা আরো বাড়াইয়া দেওয়া হয়। এবার হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন বারবার করে আল্লাহ পাকের নাম উচ্চারণ করে, উমাইয়া হযরত বিলালকে শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য হাত আর পায়ের মধ্যে পাথর চাপা দিয়া রাখে, বুকের কাপড়গুলো সরাইয়া ঘোড়া তাড়ানোর চাবুক দিয়ে বুকের উপরে এক একটা জোরে জোরে বাড়িগুলো মারে। এক একটা বাড়ির কারণে বুকের চামড়াগুলো ফেটে যায়, চামড়া ফেটে যায়, রক্ত টপ টপ করে বের হয়। এরপরে হযরত বিলাল কালিমা ছাড়তে রাজি না। কেন মুসলমান জানো? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার তারা কাকে বেশি ভালোবাসে? জোরে আওয়াজ দিয়ে আঙ্গুলটা উঁচা করে বলেন, ইমানদারেরা কাকে বেশি ভালোবাসে? আরো জোরে বলেন, কাকে বেশি ভালোবাসে? এই জন্যই তো ফিরাউনের স্ত্রী আসিয়া জীবন চলে যায়, মৃত্যুর আগ মুহূর্ত ও সুমাইয়া, মৃত্যুর আগ মুহূর্ত হযরত বিলাল কি বলে, ফিরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর নাম নেয়, আল্লাহর নাম নেয়। আসিয়া গোপনে গোপনে মুসা আলাইহিস সালামকে নবী মেনে ফেলেছেন, আল্লাহকে রব মেনে ফেলেছে। ফেরাউন টের পায় না। হঠাৎ করে ফেরাউন টের পেয়ে গেল, ডেকে বলে, আসিয়া আমাকে রব মানো না তুমি? বলে, তুমি রব হওয়ার যোগ্যতা রাখো না, রব হওয়ার মতো যোগ্যতাই তোমার কাছে নেই। ফেরাউন ডেকে বলে, আসিয়া সাত দিন সময় দেওয়া হলো। কয়দিন? সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমারে জানাইবা আমাকে রব মানবা কিনা, না তোমার আল্লাহকে রব মানবা। আসিয়া ডেকে বলে, ফেরাউন সাত দিন সময় লাগবে না, এই মুহূর্তে বলে দিতে পারি আমার ইমান নড়বে না।